তাহলে কি নির্বাচনের তফসিল ঘোষণা কি পিছিয়ে যাবে? এতদিন সাধারণ জনগণ যারা রাজনৈতিক সম্পর্কে খবর রাখে তারাও কিন্তু আশঙ্কা করতেছিল যে নির্বাচন কবে হবে, তফসিল কবে ঘোষণা হবে, কারণ সেটা ঘোষণা হওয়ার আগ পর্যন্ত কিন্তু কেউ মনে প্রাণে বিশ্বাস করতে পারতেছিল না। এতদিন শোনা যাচ্ছিল যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা হবে, কিন্তু প্রথম সপ্তাহ শেষ, এখন বলা হচ্ছে দ্বিতীয় সপ্তাহে ঘোষণা হবে। কিন্তু দ্বিতীয় সপ্তাহ এখন কবে ঘোষণা হবে এটাও কিন্তু কেউ জানে না। আর এই কারণে মানুষের মনে এখন সন্দেহ তুঙ্গে উঠে গেছে। কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে দুই ছাত্র উপদেষ্টা আছে তার মধ্যে একজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আরেকজন মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তারা ঘোষণা দিয়েছিলেন কিন্তু তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। তাহলে যদি আগামী সপ্তাহে বলা হচ্ছে যে ডিসেম্বরের আগামী সপ্তাহে তফসিল ঘোষণা হবে, তা তারা এখনো পদত্যাগ করেনি। তারা যদি এখনো পদত্যাগ না করে তাহলে যে তফসিল ঘোষণা হবে এটা কি মানুষ বিশ্বাস করতে পারে? কারণ তারা কবে তফসিল ঘোষণা হবে তারা কিন্তু জানে, তারা কিন্তু মন্ত্রী পরিষদে আছে, তারা কিন্তু উপদেষ্টা, তারা কিন্তু বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, তারা কিন্তু জানে কবে তফসিল ঘোষণা হবে। তাহলে তারা কেন এখনো পদত্যাগ করতেছে না? তারা পদত্যাগ করবে কবে? তফসিল ঘোষণার পরে। তফসিল ঘোষণার পরে পদত্যাগ করলে তারা যে নির্বাচনে অংশগ্রহণ করবে এটা কিন্তু আবার বিতর্ক সৃষ্টি করবে, বা সেটা তারা পারবেও না, কারণ তফসিল ঘোষণার আগে কিন্তু এগুলো করতে হবে। তা তারা যেহেতু এখন পদত্যাগ করতেছে না উপদেষ্টা পরিষদ থেকে, এই কারণে কিন্তু মানুষ এখন সন্দেহ করতেছে যে আসলেই কি তফসিল ঘোষণা হবে কিনা। আবার কেউ কেউ বলতেছে যে তারা হয়তো যেদিন তফসিল ঘোষণা হবে সেই দিন বা তার আগের দিন পদত্যাগ করতে পারে, এরকম হতে পারে। তাহলে বোঝেন যে মানুষের মনে কতটা সন্দেহ তৈরি হয়ে গেছে যে তফসিল ঘোষণা এখন কবে হবে সেটাও মানুষ সন্দেহ করতেছে। আবার নির্বাচনের যে তারিখ সেটাও মানুষ জানে না, তফসিল ঘোষণার পরে হয়তো সেটা জানবে, তারপরে সেই নির্বাচন অনুষ্ঠান হওয়ার আগ পর্যন্ত কিন্তু মানুষ এরকম দ্বিধা দ্বন্দ্বে ভুগতে থাকবে যে আসলেও কি ওই দিনে নির্বাচন হবে কিনা, নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা। কারণ এখন অনেকেই বলতেছে যে তফসিল ঘোষণা পিছিয়ে দেওয়া হোক, কারণ দেশের রাজনৈতিক পরিবেশ অতটা ভালো না, এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, সব মিলিয়ে তফসিল কিছুদিন পিছিয়ে দিলে পরিবেশ স্বাভাবিক হলে তখনই নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে, এরকম কিন্তু বলতেছে। এর মাঝে কেউ আবার নির্বাচন পিছানোর জন্য বা নির্বাচন স্থগিত করার জন্য কিন্তু রিট করে বসেছিলেন আদালতে। তাহলে বোঝেন যে পর্দার আড়ালে কোনো খেলা হচ্ছে কিনা, বা এই খেলায় কারা অংশগ্রহণ করেছে বা কারা গুটি নাড়তেছে, এটা কিন্তু এখন অনেকেই কিন্তু ডক্টর ইউনূসের দিকে চোখ নাড়াচ্ছে যে তিনি কি আসলেই কি মানে নির্বাচন দিবেন, নির্বাচনে কি সব দলের অংশগ্রহণ থাকবে।
এতদিন শোনা যাচ্ছিল যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যে শরিক দল আছে 14টা, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু গতকাল যখন প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি বললেন যে জাতীয় পার্টি এবং 14 দলের নির্বাচন অংশগ্রহণ করাতে কোনো বাধা নেই। তখন কিন্তু মানুষের মনে আরেকটা সন্দেহ চলে আসলো যে তারা কি চাচ্ছে যে জাতীয় পার্টি বা 14 দল এদেরকে নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ দিয়ে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের সঙ্গে তাদের একটা দাঙ্গা বাঁধানোর জন্য, আর তাদের সঙ্গে তাদের একটা দাঙ্গা বাঁধলেই কি হবে, নির্বাচন পেছানোর সুযোগ থাকবে, তফসিল পেছানোর সুযোগ থাকবে। এটা কিন্তু মানুষ মনে মনে সন্দেহ করতেছে। আবার বিএনপি থেকে বলা হচ্ছে যে যদি কোনো ধরনের বিপর্যয় না ঘটে, বিপর্যয়, তাহলে নির্বাচন যথাসময়ে হবে। আরে ভাই, আপনারা এখন দেশের সর্বোচ্চ বড় দল, আপনারা সব জায়গায় প্রার্থী দিয়ে ফেলছেন, সবকিছু ঠিকঠাক থাকলে নির্বাচন হবে, আপনারা কেন এরকম আশঙ্কা করতেছেন? না নাকি আপনাদের ছাড়াই সরকার অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারে বা নিতে চাচ্ছে, বা পর্দার আড়ালে অন্য কোনো খেলা হচ্ছে, আপনারা সেটা টের পেয়ে গেছেন। এই কারণেই আপনারা মন্তব্য মানে সরাসরি বলতে পারতেছেন না, আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন যে কোনো ধরনের বড় বিপর্যয় ছাড়া নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হতে হবে। তারা বলতেছে হতে হবে, হবে যে বিষয়টা সেরকম না, হতে হবে। তাহলে বুঝতে পারছেন যে ঘটনার পিছনে হয়তো কেউ কলকাঠি নাড়তেছে। আর এই বড় ধরনের বিপর্যয় কথাটা কিন্তু মানুষ এখন ভালোভাবে নেয় নাই। যদি আপনি বলতে পারতেন যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা কোনো ধরনের আবহাওয়া যেটাকে বলে, মানুষ সেই সময় তো ভোট দিতে যেতে পারবে না আবহাওয়ার কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে, সেটা আপনারা বলতে পারতেন। কিন্তু আপনারা বলতেছেন কোনো ধরনের বিপর্যয়, বড় ধরনের বিপর্যয় না হলে ভোট যথাসময় হবে। তো এই কারণে মানুষের মনে কিন্তু এখন সন্দেহ, নির্বাচন যদি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয় তাহলে মাত্র 2 মাস আছে, আর এই 2 মাসের ব্যবধানেও যদি মানুষ এরকম সন্দিহান থাকে যে তফসিল কবে বা নির্বাচন কবে হবে বা আমরা ভোট দিতে পারবো কিনা, কারা সেখানে অংশগ্রহণ করবে বা উপদেষ্টাদের কি ভূমিকা হবে, নির্বাচন কমিশনারের কি ভূমিকা হবে, বিএনপির কি ভূমিকা হবে, জামাতের কি ভূমিকা হবে, আওয়ামী লীগ কি নির্বাচনে আসবে কি আসবে না, মানে সবকিছু একটা দ্বিধা দ্বন্দ্বের ভিতর আছে মাত্র 2 মাস, নির্বাচনের 2 মাস আগে। আপনাদের কথাতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, তার নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে মাত্র 2 মাস আছে। এর আগেও মানুষ এরকম দ্বিধাদ্বন্দ্বতে থাকলে তাহলে মানে সেই ফলটা কতটা মানে মানুষ স্বাচ্ছন্দ্যে ভোগ করতে পারবে বা আনন্দের সঙ্গে ভোগ করতে পারবে, এটা কিন্তু এখন প্রশ্ন থেকে যায় যে সেই ফলটা কি আসলেই পাকা ফল হবে নাকি মানে ওই যে মাকাল ফল না কি বলে সেরকম কিছু হবে। তা দর্শক, এই প্রশ্নগুলো রেখে আপনাদের কাছে রেখে আমি আমার ভিডিওটি শেষ করছি। আপনাদের কারো কাছে যদি কোনো প্রশ্নের উত্তর থাকে বা কোনো ধরনের মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।